সম্মানিত উপস্থিতি, আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ পাকের ৩টি নামের জিকির করুন। আল্লাহ তাআলা এত পরিমাণে রিজিক দিবেন, টাকা পয়সা ধন দৌলতের মালিক বানাবেন, আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। শুধু তাই নয়, সাথে সাথে জীবনের গুণাগুলো মাফ হয়ে যাবে। এই জিকিরগুলা করলে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সমস্ত অশান্তি, কষ্ট, ক্লেশ সব দূর হয়ে যাবে। জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন রহমত দ্বারা ভরপুর করে দিবেন। আপনার জীবনে আয় রুজিতে সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে। আল্লাহু আকবার। চলতে ফিরতে উঠতে বসতে ৩টি নামের আল্লাহর জিকির যদি করতে পারেন, আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন। আপনার জীবনে শুধু সৌভাগ্য আসতেই থাকবে, আসতেই থাকবে, সুখবর শুধু আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের নাম পড়া সম্পর্কে কোরআনের মধ্যে কি নির্দেশনা দিয়েছেন মহান মালিক আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমরা আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে এই নামগুলা জিকির করে এই নামগুলা পড়ো। এই নামগুলা যদি পড়ো, এই নামগুলার জিকির করলে তোমরা যা চাইবে, টাকা পয়সা, ধন দৌলত, নেক হায়াত, সুস্থতা, বিপদ থেকে মুক্তি, সব দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নিবেন, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে, কিতাবের মধ্যে আসে।
আসছে যে 3000 নামের মধ্যে 1000 নাম ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা দিলেন, ফেরেশতারা এই নামের জিকির করে, আর 1000 নাম আরশে আজিমে লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নাম আরশে আজিমে সুন্দর করে লিখে রেখেছেন। বাকি রইল 1000 নাম, এর মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল 100 নাম। একটি নাম আল্লাহর কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আর আমরা নবীর কাছ থেকে জানতে পেরেছি, সুবহানাল্লাহ। এই আল্লাহ পাকের শ্রেষ্ঠ 99টি নামের মধ্য থেকে এই 3টি নাম বড়ই দামি, বড়ই শ্রেষ্ঠ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা শোনো, তোমরা একাকী গোপনে নীরবে, তোমরা গোপনে আমি আল্লাহকে স্মরণ করে, এটাই আমি বেশি পছন্দ করি। প্রিয় দিনী ভাই ও বোন, চলতে ফিরতে মা বোনেরা বাসা বাড়িতে রান্না বান্না করার সময় যে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের 3টি নাম যদি পড়তে পারেন, জিকির যদি করতে পারেন, ধন দৌলত বাড়বে, সমস্ত বালা মুসিবত দূর হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, জান্নাত পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আসুন কোন 3টি জিকির করবেন? আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা এই জিকিরটি হাঁটতে, চলতে ফিরতে, উঠতে বসতে, রান্না করার সময়, অবসরের সময়, আমার পুরুষ ভাইরা যারা আছেন যে কোনো সময় করতে পারেন। হাঁটতেছেন, বসে আছেন, অফিসের কাজ করছেন, জবান দিয়ে পড়তে পারেন। যখন অবসর থাকবেন সুন্দর করে অজু করে পড়বেন। প্রিয় মা ও বোনেরা, চেষ্টা করবেন যখন অবসর থাকেন তখন গোপনে সুন্দরভাবে পড়ার জন্য, এই জিকিরগুলা করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করবেন। সুন্দর করে অজু করা লাগবে। আপনি যদি সুন্দর করে অজু করতে পারেন, অজুটা নবীর তরিকায় হওয়া লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজু শুরুতে বিসমিল্লাহ পড়লেন, এটা নবীর তরিকা। সুন্দর করে অজু করতে পারলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। আমার মা বোনেরা জায়নামাজ বিছিয়ে বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন আল্লাহর তিনটি নাম পড়ার আগে। ইস্তেগফারটি বড় দামি কিন্তু ছোট, সহজ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা 2 নম্বরে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ একবার পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে খেয়াল করুন। এবার আল্লাহ তাআলার 3টি নাম পড়বেন, প্রত্যেকটা নাম 41 বার করে পড়বেন, প্রত্যেকটা নাম 41 বার করে পড়বেন খুব মনোযোগ দিয়ে। 1 নম্বরে আপনি যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দান করবেন, রিজিক দান করবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে ধন দৌলত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ 1 নম্বর নামটি 41 বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইয়েরা, এই নামটি 41 বার পড়বেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যেই নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। যত গুনাহ করেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি, শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। আল্লাহ পাকের এই নামটি পড়বেন। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি পড়বেন সে নাম পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার চাওয়াগুলা পূরণ করে দিবেন। বিপদ আপদ মুসিবত অশান্তি যা আছে সবগুলা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সমস্ত বিপদ বালা মুসিবত দূর করে আপনার যা কিছু প্রয়োজন সব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। একটা চাওয়াও আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। সে আল্লাহ পাকের নামটি 3 নাম্বার নামটি 41 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আবার আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা আবার মুনাজাতে হাত তুলে 3 বার পড়বেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। তারপরে আপনার যত সমস্যা বিপদের কথা বলবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার ধন দৌলত চাইবেন যেন বেড়ে যায়, বৃদ্ধি পায়, আল্লাহকে বলবেন। সমস্ত বিপদ মুসিবত দূর হয়ে যায় সেটাও আল্লাহকে বলবেন। জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দিবেন, জান্নাত যেন দান করেন আল্লাহকে বলবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ 3টি নামের জিকির আমরা যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।